নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর সেই মজাদার রেসিপিটা হলো মাছের তেলের রেসিপি। কিভাবে এই মজাদার রেসিপিটা আমি করলাম তাই দেখে নেওয়া যাক। আমি যেভাবে আজকের রেসিপিটা বানিয়েছি, এইভাবে ফলো করে রান্না করলে বাড়ির ছোট বড় সবাই চেটেপুটে খাবে এমন একটা মজাদার রেসিপি। যারা কোনো সময় খায়নি তারাও কিন্তু চেয়ে খাবে। মাছের তেল রান্না করার জন্য আমি এখানে কিছুটা মাছের তেল নিয়ে নিলাম। প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছের তেল ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন হলুদ আর লবণ মাখানো মাছের তেল দিয়ে দেব। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব এখন। আমি হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন তুলে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজতে হবে না। সবগুলো তেল আমি ভেজে তুলে নিলাম। আজকের মাছের তেল রান্না করব আমি আলু দিয়ে। তাই একটা বড় সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো এখন ভেজে নেব। আমি তো আলু দিয়ে মাছের তেল রান্না বসাবো আজকে। আপনাদের যদি আলু দিতে ভালো না লাগে নাও দিতে পারেন, অথবা অন্যান্য সবজি দিতে ইচ্ছে করলে তাও দিতে পারেন। আমি মাছের তেল ভাজা তেলেই আলুগুলো ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নেব।
সবগুলো আলু ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। আলু আর তেল ভাজার তেলেই আমি আজকে রান্নাটা বসাবো, তাই সে আলু ভাজার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিলাম আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না, সুন্দর একটা ফ্লেভার ছড়ালে ভাজা বন্ধ করে দেব। পেঁয়াজ আর আদা রসুন নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন কিছু মশলা রেখেছি, তা পরপর দিয়ে দেব। প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ, তারপর দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে মিশিয়ে গুঁড়ো করা পাউডার। তারপর দিলাম স্বাদ মতো লবণ। সব মশলা একসাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায়, সামান্য পানি দিয়ে দেব। মশলা পুড়ে গেলে কিন্তু সুন্দর ফ্লেভারটা চলে যাবে, সেজন্য লক্ষ্য রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। তরকারির ভালো স্বাদ, ঘ্রাণ, কালার এই তিনোটাই আসে কিন্তু ভালো করে কষানোর উপর, সেজন্য যত্ন করে কষানোটা করতে হবে। আমি প্রায় 2-3 মিনিট নেড়ে চেড়ে ভালো করে মশলা কষিয়ে নিলাম। এখন আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে দিলাম। কাঁচামরিচ ফালি করে রেখেছি, তাও দিয়ে দিলাম। এখন টমেটো আর কাঁচামরিচ একসাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলা টমেটো ভালো করে কষানো হয়ে গেল। এখন ভেজে রাখা আলু দিয়ে দেব। আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এখন 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো 2-3 মিনিট পর। 2-3 মিনিট পর আমি একটু নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, কারণ এখানে কিন্তু পানি দেওয়া হয় নাই, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। এখন ভেজে রাখা মাছের তেলগুলো দিয়ে দেব। মাছের তেল দিয়ে দিলাম। আবারও একটু হালকা হাতে নাড়িয়ে দেব। হালকা করে নাড়িয়ে দিলাম। এখন সামান্য পানি দিয়ে দেব, একদম সামান্য, একদম সামান্য পানি দিয়ে ঢেকে রান্না করব 5-6 মিনিট। পানিটা দিলাম যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। ফিরে আসবো 5-6 মিনিট পর। কিছুটা পানি দিয়ে কিছুক্ষণ আমি ঢেকে রান্না করে নিয়েছি। আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে আসলো। এখন আর ঢেকে দেব না। এখন নেড়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিলে হয়ে যাবে। এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। রেডি হয়ে গেল আমার মজাদার সে মাছের তেলের রেসিপিটা। বন্ধুরা, আমার রান্না তো আপনাদেরকে দেখালাম, কেমন হলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে আমার পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।